নবীর উম্মতকে জাহান্নামে দেখলাম। বলতে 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 হযরত জিবরিল আমিন যেন খামোশ হয়ে গেলেন, হযরত জিবরিল আমিন যেন চুপ হয়ে গেলেন। যখন চুপ হয়ে যাওয়ার আমার নবী বলতে আছে, জিবরাইল রে কি হয়েছে জিবরাইল বলো বলো, তুমি চুপ কেন হয়ে গেলে জিবরাইল বলো তো, বলো বলো আগে তারপরে কাকে দেখলে? ও জিবরাইল বলো না, তুমি কি আমার নবী আর আমার উম্মতকেও কি জাহান্নামে দেখেছো? হযরত জিবরিল আমিন কথা বলে না। আমার নবী বলতে আছে, জিবরাইল বলো বলো, তুমি কি আমার উম্মতকেও জাহান্নামে দেখেছো নাকি বলো? হযরত জিবরিল আমিন বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উম্মতকেও জাহান্নামে দেখেছি। এই কথা বলতে না আমার নবী যেন বাবা অন্তরটা ফেটে গেল, চোখ দিয়ে যেন বাবা টপ টপ করে পানি পড়তে লাগলো। নবীজির চোখ দিয়ে যখন পানি পড়া যায়, আমার নবী মসজিদে নববী থেকে বেরিয়ে গেলেন। কান্না করতে করতে নবী আমার বেরিয়ে গেলেন। উম্মতের কথা শুনেছে মুসলমান জাহান্নামে দেখেছে। আমার নবী জিবরিলের মুখে শুনলো আমার উম্মত জাহান্নামে রয়েছে। আমার নবী যেন কান্না করতে করতে বাবা কি বলে জানতে কি কি মসজিদে নববী থেকে বেরিয়ে গেলেন। মসজিদে নববী থেকে যখন বেরিয়ে গিয়েছে মুসলমান কোথায় যেন আমার নবী চলে গিয়েছে কেউ যেন জানে না। একদিন পার হয়ে গেল, নবীজির খোঁজ খবর নাই। সাহাবায়ে কেরামরা যেন আমার নবীকে খোঁজ খুঁজতে আসে, আমার নবীকে খুঁজে যায় খুঁজে যায়, আমার নবীকে কেউ যেন খুঁজে পায় না। সাহাবায়ে কেরামরা যেন হযরত আবু বকর সিদ্দিককে বলতে আসে, ও আবু বকর সিদ্দিক, আপনি তো নবীজির বন্ধু, আপনি তো নবীজির বন্ধু, নবীজি কোথায় গিয়েছে আপনাকে তো বলে দিয়ে গেছে। আমার হযরত আবু বকর সিদ্দিক বলতে তো সাহাবীরা, নবীজি আমাকে কিছু বলে যায় নাই। হযরত ওমর ফারুককে জিজ্ঞেস করতে আসে, ও উমর, নবী কি তোমাকে কিছু বলে দিয়ে গেছে? কোথায় নবীজি গিয়েছে তোমাকে কি বলেছে? উমর বলতে আছে, আমাকে নবী কিছু বলে নাই। উসমানকে জিজ্ঞেস করছে, উসমান বলো বলো, তোমাকে কি নবী বলে দিয়ে গেছে? নবীজি কোথায় গেছে তোমাকে কি বলেছে? উসমান গনি বলতে আছে, না না না, নবীজি কোথায় গিয়েছে আমাকে বলা যায় নাই। সাহাবায়ে কেরামদেরকে বলতে আছে, ও সাহাবাইরা বলো বলো বলো, নবীজি কোথায় গেছে তোমাদের কি কাউকে বলে দিয়ে গেছে? মুসলমান সাহাবায়ে কেরামরা যেন বাবা দুঃখে যেন কান্না করতে আসে, আমার নবীকে দেখতে পায় নাই। আরে এক সেকেন্ড না দেখলে তো অন্তরটার অন্তরে শান্তি পায় নাই। একদিন যদি নবীকে না দেখি দিলটা থামবে না। এ মুসলমান সাহাবায়ে কেরামরা যেন বাবা কান্নার রোল শুরু হয়ে গেছে। সাহাবায়ে কেরামরা যেন খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। শুধু কি সাহাবীকে সাহাবায়ে কেরামরা খাওয়া দাওয়া বন্ধ করেছে? শুধু কি সাহাবায়ে কেরামরা খাওয়া দাওয়া বন্ধ করেছে? না না না, শুধু সাহাবায়ে কেরামরা খাওয়া দাওয়া বন্ধ করে নাই। সাহাবায়ে সাহাবী বিবিগুলা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, মদিনার ছোট ছোট বাচ্চাগুলা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, যত পশু পক্ষী ছিল সমস্ত পক্ষী খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। মুসলমান সবাই সাহাবায়ে কেরামরা যেন নবীজিকে খোঁজে। একদিন পার হয়ে গেল, দুই দিন পার হয়ে গেল, নবীজির খোঁজ খবর নাই। মদিনার গলিতে গলিতে যেন খোঁজা হলো, নবীজির খোঁজ খবর নাই। বাবা তিন দিন পার হয়ে যাচ্ছে, নবীজির কোনো খোঁজ খবর পাওয়া যায় না। এ মুসলমান দেখা গেল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যেন বাবা খুঁজতে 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 মদিনার কিনারে গিয়ে পৌঁছে গিয়েছে, মদিনার বর্ডারের কাছে গিয়ে পৌঁছে গেছে। একটি লোককে যেন দেখতে পেল, বলো বলো তুমি কি নবীজিকে দেখেছো? তুমি কি নবীজিকে দেখেছো বলো? বলতেছে হ্যাঁ, আমি নবীজিকে দেখেছিলাম, আজকে তিন দিন আগে এই রাস্তা দিয়ে যেতে দেখেছিলাম। মুসলমান এই কথা যেমনি বলতে নাই, হযরত আবু হুরায়রা ওই রাস্তা দিয়ে দৌড় দিয়ে দিলেন, দৌড়ে যায় দৌড়ে যায়। এই মুসলমান দেখে বাবা হযরত আবু হুরায়রা দৌড়াতে দৌড়াতে যেন বাবা মাঠের মধ্যে পৌঁছে গেলেন। দেখতে পাচ্ছে যেন একটি রাখাল যেন বাবা ঘাস, রাখাল যেন ছাগল ছাগল চড়াই চড়াইতে আছে, একটি রাখাল যেন ছাগল চড়াইতে আছে। ওই রাখালকে ডাক দিয়ে বলতে আছে, ও রাখাল রে, বলো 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 বলো, তুমি কি আমার নবীকে দেখেছো? বলতে আছে কে তোমাদের নবী? হযরত আবু হুরায়রা যখনই জিজ্ঞেস করেছে, হযরত আবু হুরায়রা যখনই জিজ্ঞেস করেছে আমার নবীকে কি তোমরা তুমি দেখেছো? আজ তিন দিন হয়ে গেল রে, নবীজিকে খুঁজতে পাই না রে। ও রাখাল বল রে বল, তুই কি আমার নবীকে দেখেছিস বল? আর রাখাল বলতে আছে কে তোমাদের নবী? তোমাদের নবীকে তো আমি চিনি না। এই কথা বলতে নাই হযরতে কি বলে হযরত আবু হুরায়রা জানো বাবা অন্তরটা ফেটে যাচ্ছে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। কি খবর শোনাইয়া দিলি রে, নবীকে তুই চিনিস না। ওরে রাখাল শোনো তো ভাই, আমার নবীজি গিয়াছেন কোথায়? রাখাল বলে বুঝি না নবী, রাখাল বলে চিনি না নবী, তোমরা নবী কারে কও? দয়াল নবী বিনা প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমায়। রাখাল বলতে আছো আবু হুরায়রা, কাকে তোমরা নবী বলো? আমি তো নবীকে চিনি না, নবীকে জানি না। বাবা এই কথা বলতে নাই। হযরত আবু হুরায়রা যেন মদিনার দিকে যেন চলে আসবে। এই কথা শোনার পরে পরে আবু হুরায়রা যেন মদিনার দিকে যেন চলে আসতে যাবে। এমন টাইমে বন্ধু ওই রাখাল যেন ডাক দিয়ে বলতে আছে, তবে আবু হুরায়রা শোনো শোনো, আজকে তিন দিন হয়ে গেল, আজকে তিন দিন হয়ে গেল, তিন দিন আগে আমি এই রাস্তা দিয়ে একটা লোককে যেন যেতে দেখেছি, যে লোকটি যে লোকটির চেহারা যেন এত নুরানিময় চেহারা, এরকম চেহারা আমি জীবনে কোনোদিনও দেখে নাই। চাঁদা দাগ হতে পারে, এই ছেলের চেহারা, এই লোকটার যে চেহারাতে কোনো রকমের দাগ দেখতে পেলাম না। তবে আজকে তিন দিন আগে এই রাস্তা দিয়ে আমি হাঁটতে দেখেছি, কান্না করতে করতে যাইতা ছিল, কাঁদতে কাঁদতে এই রাস্তা দিয়ে যাইতা ছিল। মুসলমান যেমনি এই কথা বলতে নাই, হাজার ওই রাখাল যেন বলতে আছে, ও আবু হুরায়রা শোনো শোনো, যেদিন থেকে ওই নুরানিময় লোকটা এই রাস্তা দিয়ে গিয়েছে, যেদিন থেকে নুরানিময় লোকটা এই রাস্তা দিয়ে গিয়ে কান্না করতে করতে গিয়েছে, সেই দিন থেকে আমার এই ছাগলগুলা ঘাস খাওয়া বন্ধ করে দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই দিন থেকে আমার এই ছাগলগুলা ঘাস খাওয়া বন্ধ করে দিয়েছে, ঘাসে মুখ লাগাতে পারছি না। যেমনি এই কথা বলতে নয়, আবু হুরায়রা বলতে আছে, রাখাল রে, নুরানিময় চেহারা বলতে আছে, হ্যাঁ নুরানিময় চেহারা। রাখাল বলতে আছে, ওই পারের গর্তের গুহার মধ্যে যেন কেউ সাজদায় পড়ে কান্না করতে আসে, কেঁদে যায়, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি বলে কেঁদে যায়, কেঁদে যায়। বাবা এই কথা বলতে নাই। আবু হুরায়রা যেন বুঝে গেল, যিনি রব্বি হাবলি উম্মতি বলে কান্না করবেন এটা কোনো সাধারণ ছেলে নয়। আবু হুরায়রা যেন বাবা দৌড়াতে দৌড়াতে গেল, পাহাড়ের গুহার কাছে গিয়ে দেখে নবীজি যেন সেজদায় পড়ে যেন কান্না করতে আরম্ভ করেছে। আর আমার নবী যেন কান্না করতে আছে, সেজদায় পড়ে কেঁদে যায়, কেঁদে যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেন বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে তিন দিন হয়ে গেল নবী, আপনি আপনি মদিনা থেকে চলে এসেছেন। ইয়া রাসূলুল্লাহ, আজকে মদিনার লোকেরা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, সাহাবীদের কান্নার রোল চলতে আছে হুজুর। ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা কান্না করতে আছে। মক্কার সাহাবী কি বলে, মদিনার সাহাবীগুলা যেন খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। শুধু খাওয়া দাওয়া বন্ধ, সাহাবীরা খাওয়া দাওয়া বন্ধ করে নাই, সাহাবীর বিবিগুলা যেন খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো তারাও যেন খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। মুসলমান এই কথা বলতে নাই। এ বন্ধু বন্ধুগণেরা, আমার নবী যেন নবী যেন সেজদা আছে। আবু হুরায়রা বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সেজদা থেকে মাথা উঠায় নেন, আপনি সেজদা থেকে মাথা উঠায় নেন। আমার নবী যেন বাবা সেজদা থেকে মাথা উঠায় না। আবু হুরায়রা বারবার করে বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাজদা থেকে আপনি মাথা খানাকে উঠাইয়া নিন। আমার নবী যখন সাজদা থেকে মাথা উঠায় না বন্ধু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন বাবা মদিনা যেন চলে আসলেন। আসার পরে সাহাবীদেরকে ডাক দিয়ে বলতে আছে, ও আমার সাহাবীরা, ও নবীজির সাহাবীরা, ও নবীজির সাহাবীরা, নবীজির খোঁজ পাওয়া গেছে, তোমরা কান্দিও না, কান্দিও না, আপনার তোমরা কান্না কান্না করা বন্ধ করে দাও, নবীজির খোঁজ পাওয়া গেছে। সাহাবী জিজ্ঞেস করতে আছো আবু হুরায়রা, কোথায় নবীজি আছে বলো? বলতে আছে ওই যে ওই পাহাড়ের গুহার মধ্যে, মদিনার বর্ডারের বাইরে যে পাহাড়টা রয়েছে ওই পাহাড়ের গুহার মধ্যে নবীজি যেন কান্না করতে আছে উম্মতে উম্মতে বলা। এই কথা শুনতে নাই বন্ধু, সমস্ত সাহাবী গুলা জানো বাবা ওই পাহাড়ের গুহার কাছে গিয়ে হাজির হয়ে গেল। ওই পাহাড়ের গুহার কাছে যখন হাজির হয়ে যাওয়া, ওই গুহার কাছে যখন হাজির হয়ে গিয়েছে মুসলমান সাহাবায়ে কেরামরা যারা বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাজদা থেকে মাথা উঠাইয়া নেন, আমার নবী মাথা উঠায় নাও। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, আজকে তিন দিন হয়ে গেছে হুজুর, আপনি মদিনা থেকে চলে এসেছেন, আজকে তিন দিন হয়ে গেল, কাউকে কিছু বলেন নাই, আপনি মদিনা থেকে যেন চলে এসেছেন। বন্ধুগণেরা এই কথা বলতে নাই। হযরত আবু বকর সিদ্দিক বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, আপনি সাজদা থেকে মাথা উঠাইয়া নেন হলো, চলেন আমরা মদিনাতে ফিরে যাই। আমার নবী বাবা সাজদা থেকে মাথা উঠায় নাও, আমার নবী সাজদায় রয়েছে, উম্মতি উম্মতি বলে কেঁদে যায় কেঁদে যায়। উমর ফারুক বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, সাজদা থেকে মাথা উঠাইয়া নেন, আমার নবী যেন সাজদা থেকে মাথা উঠায় না। উসমান গনি বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, সাজদা থেকে মাথা উঠাইয়া নেন হুজুর, আমার নবী বাবা সাজদা থেকে মাথা উঠায় না। হযরত আলী কালাম কারামুল্লাহ ওয়াজহা তিনি বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, সাজদা থেকে আপনি মাথা উঠাইয়া নেন। আবার নবী সাজদা থেকে মাথা উঠাই না, সাজদায় রয়েছে, কেঁদে যায় কেঁদে যায়, উম্মতি উম্মতি বলে কেঁদে যায়। ভাই বাবাজি আরে, ও আমার মা বোনেরা রে, যে নবীর উম্মত হতে পেরে আমরা ধন্য হয়েছে, ওই নবী নিজের উম্মতকে কতটা ভালোবাসে। সামান্য জিবরাইলের মুখে যেন শুনেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতকেও আমি জাহান্নামে দেখেছি। আমার নবী যেন দিন দিন হয়ে গেল, গুহাতে সাজদায় পড়ে আছে, সাজদায় পড়ে আছে।